বন্ধুরা দেখো, আমার ভাই অনেকগুলো chocolate পাঠিয়েছে।
মজা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দেখো আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি এত এত chocolate নিয়ে মা এখন আসলো বিকেলবেলা অফিস থেকে বাড়ি, তো chocolate গুলো নিয়ে এসছে। দেখো কত chocolate. তো তোমাদের সাথে তাই ভাবলাম যে একটু শেয়ার করি, তোমাদেরও দেখাই যে এত chocolate কে পাঠালো, তাই না?
তো দেখো আজকে কত chocolate নিয়ে চলে এসেছি। এই দেখো এত এত chocolate. তোমরা অনেকেই হয়তো জানো আমার বোন তোমার London এ থাকে, তো ওখানে ওর শাশুড়ি মা গেছিল, তো ওর হাত দিয়ে মোমোর মেশো মোমোর জন্য এত এত chocolate পাঠিয়ে দিয়েছে। এর আগে আমার মা যখন গেছিল মাও নিয়ে এসেছিল কিছু chocolate, কিন্তু এত না। কিন্তু যেহেতু ওগুলো মোমোর খুব পছন্দ হয়েছে, মোমোর মেশো মোমোকে জিজ্ঞেস করেছে যে কি পাঠাবো তোমার জন্য, তো মোমো বলেছে chocolate পাঠিও। তো দেখো এই যে কতগুলো প্যাকেট, একটা হচ্ছে এই যে একটা স্পেশাল টফি, এই দুটো ছোট প্যাকেট, আর ওই কোম্পানিরই এই যে এরকম একটা বড় তোমার বক্স chocolate এর, আর এই দেখো বড় বড় দুটো ডাব্বা। এটা কি কোয়ালিটি স্ট্রিট, আর তোমরা জানোই ওখানকার chocolate আর ডেয়ারি প্রোডাক্ট খেতে খুবই সুন্দর হয়। এই দেখো সেলিব্রেশন, আমাদের এখানে যেরকম ক্যাডবেরি সেলিব্রেশন পাওয়া যায় ওখানেও সেরকম ওখানকার সেলিব্রেশন। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি ক্যাডবেরিগুলো। ভাবো এত ক্যাডবেরি খেলে তো পুরো একদম পুজোর আগে একদম মোটা হয়ে যাওয়া পাক্কা, তাই না? তো এতগুলো ক্যাডবেরি পাঠিয়েছে আমাদের জন্য, তো আস্তে আস্তে খাবো।
তো দেখো এখন হচ্ছে বিকেলবেলা, মোমো ঘুমাচ্ছে, একটু আগেই ঘুমালো, এখনও ওঠেনি। আর তো একটু পর উঠলে ওকে একটু অল্প কিছু টিফিন করিয়ে তারপরে পড়তে দিয়ে আসবো। আর আমরা তাই সেই সুযোগে এখন সব chocolate নিয়ে বসিয়ে মানে বসেছি। ওকে সবকটা একবারে দেখাবো না, তাহলে তো বলবো অনেক chocolate সব দাও, তো একটা একটা করে দেবো আর কি। আর এদিকে এখন chocolate এর এই বক্সটা খুলেছি, ভেতরে দেখো প্রত্যেকটা chocolate এর কিন্তু আলাদা আলাদা ফ্লেভার, আর মানে বাইরেটা একরকম আর ভেতরে কিন্তু অন্যরকম আবার টেস্ট। তো এক একটা স্ট্রবেরি ফ্লেভার, আবার কোনোটা তোমার chocolate এর মধ্যে কফি ফ্লেভার, তো বিভিন্নটা বিভিন্ন রকম, কোনোটা ক্রাঞ্চি। তো এই দেখো বাইরে আবার সেগুলো ছবি এঁকে এঁকে আবার বলে দিয়েছে কোনটা কি। তো ওদিকে দিদা আর মা ওরাও খাচ্ছে। আর ওই দেখো ভেতরে আবার তোমার কি বলে মেনু কার্ড টাইপের আছে দেখো।
এই দেখো কোনটার কি মানে পুরো ডিটেলস আছে, কোনটা হানিকম, কোনটা ক্যারামেল, কোনটা ব্রাউনি, এরকম বিভিন্ন রকম। তো এদিকে দেখো মোমো ঘুম থেকে উঠে পড়েছে, আর তোর বৌমিমি ওর জন্য কেকও পাঠিয়েছে। বৌমিমি বলতে আমার বোনের ননদ, তো সেই কেকটাই খাচ্ছিল। আর কেক খেতে খেতে কিন্তু ওর মনে পড়েছে ওর chocolate কোথায়, তাই জন্য আবার পুরো কেকটা খেতে চাইছিল না। ও জানে আজকে ওর ঠাম্মু আসবে, মানে আমার বোনের শাশুড়ি মা গেছিলো ওদের ওখানে, তো আজকে ফিরেছে, তাই জন্য চকলেটগুলো নিয়ে এসছে আমাদের জন্য।
এই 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 এই
কে পাঠিয়েছে chocolate? হ্যাঁ মিমি।
ও বাবা, কত কিছু। বাবা গো, বাবা, আমি কোনটা নেব?
কোনটা নেব কোনটা নেব?
এইটা নেব, এটা খাও।
কতগুলো chocolate?
এতগুলো।
মজা হয়েছে? ভাই, গোগো ভাই পাঠিয়েছে chocolate, তাই তোমার জন্য?
বন্ধুরা দেখো, আমার ভাই অনেকগুলো chocolate পাঠিয়েছে।
মজা হয়েছে? ঘুম থেকে উঠেই ও জানে আজকে যে chocolate আসবে ওর। উঠেই মানে কেক দিয়েছিলাম, কেকটা খেতে খেতে বলছে আমার chocolate কোথায়? মা বলছে একটা chocolate, বলছে না আমার অনেকগুলো chocolate আছে, ওর কাছে সমস্ত খবর আছে, তাই না?
তো দেখো ডিনারে আমার না খুব নুডলস খেতে ইচ্ছা করছিল, তাই জন্য আজকে বানিয়েই ফেললাম। <laughs> একটু মানে বেশি সেরকম কিছু সবজিপাতি দিইনি, জাস্ট পেঁয়াজ আর বাঁধাকপি ভাজা ভাজা করে একটা ডিম দিলাম, আর একটু নুডলসগুলো মোটা, তোমার এগুলো কী বলে দুরুম হুইট মোমোর জন্য আনা হয়, ময়দার না, তাই জন্য একটু মোটা মোটা সেগুলো দিয়েই বানালাম। আর তোমার একটু অল্প সামান্য সয়া সস, টমেটো সস দিয়ে নাড়িয়ে নিলাম। তো আমার হেব্বি লাগে চাউমিন খেতে, আর কেউ অতটা পছন্দ করে না ডিনারে, ওই জন্য আমি শুধু নিজের জন্যই বানিয়ে খাচ্ছি, কারণ মোমোকে আজকে ভাতই খাওয়ালাম, তো আমার জন্যই শুধু বানালাম। আর এখন বসে বসে খাচ্ছি। মাঝে মাঝে এরকম নিজেদের কিছু খেতে ইচ্ছে করলেও কিন্তু এরকম বানিয়ে খেতে হয়, তাহলে কিন্তু মুডটা খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাই তো চাউমিন খেতে অত পছন্দ করে না, মাঝে মাঝে টিফিনের একটু খেলে খেলো, তো তাই জন্য আমি আমার জন্যই বানালাম শুধু। তো এখানে দেখো রাত্রিবেলা মোমোর কিন্তু ঘুমানোর কোনো মুড নেই, অনেক রাতই হয়েছে। তো এখানে দেখো দিব্যি খেলাধুলা মাস্তি চলছে, আর এদিকে মোমোর বাবাও জেগে বসে আছে একটা ফোন হাতে নিয়ে।
কে ঘুমাবি কখন?
অনেক পরে।
অনেক পরে মানে কটা বাজে জানিস?
এবার আমি জল দিয়ে দেব।
সাড়ে এগারোটা বাজে, এখনো খেলার মুডে।
জল দিয়ে জল দিয়ে এই দেখা
কি হয়েছে এটা? কি বানিয়েছিস পুতুলের মুখ দিয়ে?
পুতুল।
হ্যাঁ দেখি দেখি, এটা কি বানিয়েছিস?
তারে প্রমস্কা ভূষের আকাশ।
তো দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, এখন ঘুমাতে হবে। কালকে আমার মোমো স্কুলও আছে সকালে।
তো দেখো আবার পরদিন সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি। এই যে সকাল সকাল মোমোকে স্কুলের জন্য রেডি করেছি, আমিও রেডি হয়েছি। এখন ওর টিফিনটা গুছাবো। আজকে টিফিনে ওকে দিচ্ছি অমলেট আর রুটি। এই দেখো অমলেটটা এখন বানাচ্ছি, রুটিটা অলরেডি বানানো হয়ে গেছে। তো চলো টিফিনটা প্যাক করে নিই। আর ওদিকে মানে আমার ব্যাগও গুছিয়ে নিয়েছি, আমি যাব যোগাতে, ওকে স্কুলে ঢুকিয়ে। তো দেখি ওর টোটো কাকু এখনও আসেনি, ওর সাথে যেই মেয়েটা যায় ওরা আবার ঘুরতে গেছে, তাই হয়তো একটু উনি লেট করছে। আর বাইরেও দাঁড়াচ্ছি না কেন বলো তো, বাইরে প্রচুর প্রচুর রোদ, আর মানে অতক্ষণ মানে রোদে দাঁড়ানো মানে এত গরম পড়েছে, ভাবো এই মানে ঠান্ডা আর এই গরম, পুজোর সময় কি থাকবে কে জানে। তো এদিকে দেখো মা আবার আলু আর কচু দিয়ে একটা তরকারি করছে, সেই ঝোলটাই ফুটাচ্ছিল। এদিকে পাশে ডাল দিয়ে বড়া ভেজে রেখেছে, তো এই ডালের বড়াটাও কিন্তু ওই মানে রসাটাই দিয়ে দেবে, আলু আর কচু দিয়ে রসা, তার মধ্যে এই যে ডালের বড়া দিয়ে। তো চলো আমরা তারপরে বেরিয়ে পড়লাম মা মেয়ে মিলে। আজকে মোমো যেতে চাইছিল না, দেখো কান্নাকাটি করছে। ওকে বললাম যে আজকে কার বার্থডে আছে মনে হয় স্কুলে, বার্থডে থাকলে কিন্তু বাচ্চারা খুব মজা পায়, মানে কারোর বার্থডে সেলিব্রেশন হলে সেই মজায় মজায় যায়। তো সেই সব বলে টলেই কিন্তু ওকে আজকে পাঠাতে হলো আমাকে। তো কিছুদিন আগে যে আমি তোমার পিম্পলের ট্রিটমেন্টটা করলাম, তোমাদের সাথে যে শেয়ার করেছি, তার রেজাল্ট কিন্তু খুব খুব ভালো পেয়েছি। হ্যাঁ, কিছুদিন মুখে দাগ ছিল বটে, তবে তোমরা দেখতেই পারবে যে দাগগুলো কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। আর এমনকি ভেতরের শ্বাসটাও যেহেতু বার করে দিয়েছে না, ওই জন্য ওগুলো আর হবেও না ওই জায়গা থেকে। তো মুখটা আগের থেকে কিন্তু অনেক পরিষ্কার আর অনেক ক্লিয়ার হয়েছে। তাই জন্য তোমরা কিন্তু মানে যাদের এরকম প্রবলেম আছে চাইলে কিন্তু করতেই পারো ব্যাপারটা। আসার সময় হেঁটেই আসলাম দেখো, তারপরে এসে আর টাইম থাকে না আমার বেশি, তাড়াতাড়ি স্নান ধান করলাম। আর এই অ্যাস্ট্রিনজেন্ট এটা কিন্তু ওই পার্লার থেকে আমাকে বলেছে মুখ ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এটা লাগিয়ে দিতে, তাহলে কিন্তু অয়েলটা খুব ভালো কন্ট্রোল হবে। তো এটা তোমার লেমন ফ্লেভারের, আর একটা রোজ ফ্লেভারের ছিল, কিন্তু আমার যেহেতু অয়েলি স্কিন তাই জন্য এটা ইউজ করতে বলেছে। তো দেখো অনেকক্ষণ পর একটু বসার সুযোগ পেলাম, জল খেয়ে নিই, খুব জল তেষ্টা পাচ্ছিল। তারপরে এখন তাড়াহুড়ো করে একটু খাওয়া দাওয়া করব।
দিয়ে তারপরে মোমোকে আনতে যাব। সকালে যেহেতু যোগা করতে যাই ওই জন্য পুরো মানে প্রপার ব্রেকফাস্ট করে যাই না, হালকা কিছু খেয়ে যাই। তো এখন এসেই রুটি আর ওই যে আলু কুমড়ো ভাজা আর এদিকে ওই যে আলু কচু ডালের বড়া দিয়ে তরকারিটা খাচ্ছি। তো কালকে আবার কিছু জিনিস ওর ঠাম্মু দিতে ভুলে গেছিলো, আজকে আবার ওর মিমিকে পাঠিয়েছিল স্টেশনে, মানে মা যখন অফিস থেকে ফিরবে তখন আবার মাকে কিছু জিনিস আবার gift আর মোমোর কিছু জামা পাঠিয়েছে আবার, সেটা তোমাদের দেখাবো। আর এই এখন খেয়ে দিয়ে মোমোকে স্কুল থেকে নিয়ে আসি, তারপর আবার বিকেলবেলা থেকে তোমাদের দেখাচ্ছি।
তোমার গিফটটা পুতুলটা একটু দেখাও, কি পেয়েছো দেখাও একটু আমাদের।
Santa Claus.
Santa Claus, Santa Claus red dress তো পরেনি, কি কালারের ড্রেস পরেছে সান্তা ক্লজ?
ব্লু।
ব্লু। আর এটা কি? ও খাবার বানাচ্ছে সান্তা ক্লজ। এই দেখো প্যানে দেখো কি হটডগ, তারপরে কি স্যান্ডউইচ, কত কিছু বানাচ্ছে সান্তা। এটা কি সান্তা নাকি একটা দাদু?
একটা দাদু।
আর এগুলো কি?
হ্যাঁ,
কয়েন, পয়সা।
পয়সা আবার।
পয়সা।
হ্যাঁ, এটা
খেলো তুমি, খেলা করো। কত gift পেয়েছো? কে দিয়েছে তোমায় এত gift?
মিমি।
মিমি দিয়েছে? ও মিমি তো ড্রেসও দিয়েছে। তো দেখো ওর মিমি ওর জন্য কতগুলো ড্রেসও পাঠিয়েছে। এটা কি বাবা, কত বড় ড্রেস পাঠিয়েছে দেখো মিমি, এত বড় ড্রেস থোড়ি এখন ওর হবে। ও এটা একটা জাম্পস্যুট, এই দেখো পুরো কটনের জাম্পস্যুট, এই যে এখানটা ইলাস্টিক দেওয়া। আর একটা হচ্ছে কালারটা দেখো কি সুন্দর, একদম মিষ্টি একটা কালার।
গন্ধ সকা
কিসের গন্ধ এগুলো? কি বাবা, খেলার কয়েন?
তোমার গায়ে মুছে দিয়ে গন্ধ।
কি বাবা আমার গায়ে বলে মুছে দেবে গন্ধ। তো দেখো এইটা হচ্ছে একটা ফ্রক, স্কাই ব্লু কালারের। এইটা তোমার হবে এখন বাবা? দেখি এদিকে আসো। এই দেখো <laughs> হবে। আর হচ্ছে আরেকটা এই ফ্রক,
আর এইটা পরে দেখাই।
এইটা পরে দেখাবে একটু? তোমার সামনে ধরেই তো দেখাচ্ছ না, একটু এদিকে আসো। হবে, একটু এদিকে আসো, আসো। <laughs> সবকটা জামাই বেশ বড় সাইজের, এখন মনে হচ্ছে হবে না, রেখে দিতে হবে কিছুদিন, তাই না? ও দেখো এগুলো মানে তোমার chocolate এখানে লেখা আছে, আমি ভাবছিলাম হয়তো খেলার কয়েন। এটা হচ্ছে মিল্ক মিল্ক chocolate কয়েন, খাওয়া যায়। মোমো বলছে এগুলো কি খাওয়া যায়? হ্যাঁ এগুলো খাওয়া যায়। আমার মনে হয় এই যে র্যাপারটা খুলে ভেতরের chocolate টা খেতে হয়, মিল্ক chocolate খাবে?
হ্যাঁ, I.
এরা কয়েনের মতো দেখতে অনেকটা, ভালো খেতে।
তো মা এদিকে এসে আমাকে বলছে তুই ওকে দেখালি কেন এগুলো chocolate, এগুলো আমি ওকে বলেছিলাম কয়েন, এবার আমি তো সেটা জানি না যে মা বলেছে এগুলো খেলার কয়েন। যাই হোক আমি এদিকে খাচ্ছি, আবার দেখো মোমো বলছে তুমি কেন খাচ্ছ, এগুলো আমার জন্য পাঠিয়েছে। আমি বলছি তুই সব খেতে পারবি? এদিকে নিজে কিন্তু একটা দুটো খেয়েই তখন মুখ মানে মিষ্টি হয়ে যায়, তাই না? মনে হয় যেন সব খেয়ে নিই, কিন্তু সব কিন্তু এত খাওয়া যায় না, একটা দুটো খেলেই তখন মানে মুখটা মিষ্টি হয়ে যায়। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলা পিৎজা অর্ডার দিয়েছিলাম, হ্যাঁ তো আমাদের কাছেরই একটা দোকান থেকে, একটু কাছাকাছি এই দোকানটা থেকে এর আগেও একদিন দিয়েছিলাম, আর বেশ ভালো কিন্তু টেস্টটা ছিল, তাই জন্য আজকেও আবার ওখান মানে সেম জায়গা থেকেই দিলাম আর কি। তো চলো মোমোকে সারপ্রাইজ দেবো, দেখি ওর এক্সপ্রেশনটা কীরকম হয়। ওর বাবাও আজকে একটু লেট করছিল অফিস থেকে আসতে, তো জাস্ট একটু মানে পাঁচ মিনিট আগেই আসলো। আর এই দেখো মোমো পিৎজা দেখে কত খুশি। তো ওকে দেবো, আর দেখো এমন ভাব করছে যেন পুরোটা খেয়ে নেবে, তারপরে এক পিসই অনেকক্ষণ ধরে খেয়েছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।